জলটা হচ্ছে দমকলের মাথাকে ঠান্ডা রাখার জন্য। তা আমাদের দেশের যে দমকল বিজেপি, এই বিজেপির সাকশন পাইপ ঢুকে আছে হচ্ছে ডিএসপির মধ্যে, ঢুকে আছে অ্যালয় স্টিল প্ল্যান্টের মধ্যে, ঢুকে আছে কয়লা খনির মধ্যে, ঢুকে আছে এমএমসির মধ্যে, ঢুকে আছে অন্যান্য জায়গার মধ্যে। আর ডেলিভারি পাইপটা রয়েছে সাম্রাজ্যবাদের দিকে। আর মাথা ভারতবর্ষের জনগণকে ঠান্ডা করার জন্য এই সাকশন পাইপটা রয়েছে। এই যে এই সাকশন পাইপ, তার মানে এটা ধরে নিতে হবে এটাই যে এই ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য কখনো হচ্ছে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে যে সাকশন পাইপ দিয়ে জল সাঁই সাঁই টানো আর ফাই ফাই করে হচ্ছে সাম্রাজ্যবাদের হাতে পাঠিয়ে দাও। কাজে হচ্ছে দুটো একই জিনিস। বিজেপি শক্তির হাত শক্ত করছে তৃণমূল এবং বিজেপি, এই দুই শক্তিকে পরাস্ত করতে হবে এবং পরাস্ত করে আমাদের দুর্গাপুর ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন। এইটুকু বলে আপনাদের প্রত্যেককে আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, লাল সালাম দিয়ে আমি আমার বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, সব সাথীকে লাল সালাম।
ভোটটা কখনো টিভির পর্দায় এক ঘন্টার আলোচনাতে বা খবরের কাগজে হবে না। করবেন কর্মীরা, কিসের জন্য করবেন? আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, শ্রমিক আন্দোলনের বর্তমান নেতৃত্ব কমরেড পার্থ দাসের সাথে আমি একটু আগে কথা বলছিলাম যে দাদা এখানে একটা কোনো স্কুল বা কলেজ আছে? বললেন কেন বল? আমি বললাম এই মাঠটাতে আমিও একদিন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। কেন জানেন? একজন সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হবার আগে আমিও চাকরি করার জন্য চেষ্টা চরিত্র করেছিলাম, আর তখন বছরে বছরে চাকরির পরীক্ষা হতো। এই সামনে এই রোডটা পেরিয়ে সামনে বোধহয় কোনো গার্লস স্কুল বা কলেজ আছে, সেখানে আমার সেন্টার পড়েছিল। আর ওই চাকরির পরীক্ষাটা দিতে গিয়ে এই মাঠেই আমি পরীক্ষার আগে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। দুর্গাপুরের এই মাঠে যারা উপস্থিত আছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনার ছেলে মেয়েটা আঠারো বছর বয়সের পর এরকম কোনো পরীক্ষা দেবার সুযোগ পেয়ে কোনো মাঠে ছেলে মেয়ের সামনে বসে থেকে অপেক্ষা করার সুযোগ পেয়েছেন? পাবেন না। কেন? কারণ পার্লামেন্টে লাল ঝান্ডার অনুপস্থিতি রয়েছে। মাত্র কয়েক ঘন্টা থাকবে বলে। নাচ খারাপ নয়, কেন খারাপ হতে যাবে? কখনো না। ওটা ওনার কাজ, উনি করেছেন, স্ট্যাটাস মেনটেন করেছেন। চুয়াত্তর কোটি টাকা দিয়ে মাত্র এক থেকে দু ঘন্টা ওনাকে ওনার ছেলে বা মেয়ের বিয়েতে নিয়ে এসছেন। जो दस सालों से अंबानी का उंगली के चोट पर नाच रहा है इस भारतवर्ष में, सोचिए उसको कितना पैसा मिला होगा, कितना पैसा मिला होगा। কি চাই আমরা?
আমরা চাই কাজ করতে, দুটো শক্ত হাত আছে, একটা উন্নত মস্তিষ্ক আছে, বিবেক আছে, বোধ আছে, বুদ্ধি আছে, বিচার আছে। এই দেশকে গড়ার জন্য নিজের শ্রম এবং নিজের মেধাকে দিতে চাই। খরিদেগা কোন? কোন লেগা? সরকার কাহা পর?